হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা বিশাল বড় ডিভাইস নিয়ে। সবাই বলে এটা এক একজনের কিডনি বলে, যে কিডনি দিয়ে কিডনির বিনিময়ে কিডনি নেয়। তো এটা হচ্ছে সবচেয়ে হাই যে আপনার জিবি, এটা হচ্ছে 1 টেরাবাইট। এই যে 1 টেরাবাইট সিঙ্গাপুর স্টক। তো এই বড় ভাই তিনজনই মনে ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার যাই হোক না কেন, তারা নিশ্চয়ই মুন্সিগঞ্জ থেকে আসছে ভাইয়া।
মুন্সিগঞ্জ থেকে আসছি,
তিনজনই আসছেন মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ সদর, তিনজন মুন্সিগঞ্জ সদর ভাই ব্রাদার, আমরা তিনজন চাচাতো ভাই ভাইনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন বেস্ট প্রাইসে মার্কেট থেকে বাইরে ঘুরতে বলছি যে ভাই আপনারা ঘুরেন নাকি ঘুরে নিলেন, কেমন প্রাইসে নিলেন?
হ্যাঁ, আমরা ঘুরেই দেখছি বেস্ট যেটা অনেক দামি নিলাম, খুবই ভালো প্রাইজে নিলাম।
আচ্ছা, তো এখন আর কথা না বলে আনবক্সিং করি, ভাইদের আর তো হচ্ছে না। তা তিন ভাই খোলক।
ভাই আবার কালকে চলে যাবো সৌদি উমরা হজে।
ও আচ্ছা আচ্ছা, উমরা হজে, মাশাল্লাহ, আমাদের জন্য দোয়া করেন ভাই। আচ্ছা, এটা কয়েকটা ভেরিয়েন্টই হয় আপনার 256 জিবি, 512 জিবি, আর হাইট হচ্ছে 1 টেরাবাইট। একদম পানির দামে বলতে গেলে 1 টেরাবাইট ফোনটা সেল করে দিলাম ভাইদের। কেন জানি মহব্বতের কারণে চলে গেল নাকি, যাক রিজিকে ছিল, সবচেয়ে মূল বিষয় হচ্ছে রিজিক। হ্যাঁ, অ্যাক্টিভ করেন। তো শুধুমাত্র কেবল দেয় কোম্পানি, আর কোনো কিছু দেয় না। এই হচ্ছে ফোন। তো আমরা চেষ্টা করি কাস্টমার ভাই ব্রাদার যাই আসুক না কেন একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ডিভাইস দেওয়ার জন্য। আপনি চাইলে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সব ফোনই আমাদের কাছে পাবেন। চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার সব ফোন স্ট্রিটে, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও প্রোডাক্ট কুরিয়ারে আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুধু বেস্ট অফ লাক।